কিছু দিয়ে দিন মা।
এই রে, ভিখারিটা আবার এসেছে। এইবার দাঁড়িয়ে থাক রোদের মধ্যে।
তুমি এটা কি করলা? আরে মানুষ হয়ে জন্মেছো, মানুষের মতো কাজ করো। আজকে তুমি যদি কিছু দান করো, দেখবা ভগবান তোমাকে দশ গুণ ফেরত দেবে।
তুমি ঠিক বলেছো, আমার এমনটা করা উচিত হয়নি।
ঠিক আছে ঠিক আছে, কালকে কাস্টমারটা যে কুড়ি হাজার টাকা দিয়ে গেল সেটা কোথায়?
আলমারিতে আছে।
বার করে রাখো, আমি বাজার থেকে আসছি।
না, এইবারে আর আসবো না, কেউ কিচ্ছু দেয় না।
কিছু দেয়নি?
না, কিছু তো দিলই না, উল্টে মুখের উপর দরজা বন্ধ করে দিল।
এত বড় সাহস! ভিখারিদের সম্মান না থাকতে পারে, কিন্তু পেস্টিস তো আছে। তুমি চলো তো আমার সঙ্গে। ভিক্ষা দেবে না মানে? কিছু ভিক্ষা দেবেন?
ও আপনারা এসেছেন, একটু দাঁড়ান।
কি গো, এই নাও বাজার। উফ, ওই কাস্টমারের টাকাটা নিয়ে আসো তো।
টাকাটা তো এই নিন, ভগবানকে বলবেন যেন দশ গুণ দেয়।
ভগবান যেন আপনাদের দশ গুণ দেয়।
অত চিন্তা করো না তো, ভগবান দেখবা দশ গুণ দেবে।
দেখলা আমি গেলাম আর কত টাকা পেয়ে গেলাম।
তুমি তো আমার ভিক্ষা লক্ষ্মী।